ওই নারী ডাক দিয়ে কয় পাগল আমার কাছে আয় বলেছে আল্লাহ পাকড়া পাড়া আমাকে সন্তান দেবে না তোর রুটি খাওয়ালো সন্তান আমার হবে না কিতাবে অন্তর দিয়ে করি ধারণা আল্লাহ বলেছে আমি মা হতে পারবো না সন্তান আমার দিবে না তাই বলে মা ডাক শুনবো না এই কথা তো আল্লাহ বলে নাই তো তোর কাছে রাখি দাবি আমার কোলে বসে তুই রুটি খাবি আর আমারে তুই মা বলে ডাক দিবি

আল্লাহ আল্লা করে দিল মানা কোন সন্তান জমা রাখে নাই আমি আল্লাহ সন্তান দিতে পারবো না একটা দেয়া যাবে না দাদা ওনাকে একটু দেখেন তো কিছু করা যায় কিনা ওনাকে একটু চা খাই নিয়ে হ্যাঁ আচ্ছা চা খেয়ে আসেন আমি টাকা দিয়ে দেবো আচ্ছা আচ্ছা জয় জয় পার চা খায় ঘুরে তাড়াতাড়ি এসেন কিন্তু

ওরে সন্তান দিতে পারবো না কেন না কোন যুগে কোন সন্তান আমার চরণে জমা রেখে নাই তাই একটা সন্তান দিতে পারবো না পরিষ্কার করে জানাই পাগল ডাক দিয়ে পাই কি বললে আল্লাহ একটা সন্তান দেয়া যাবে না তাই না কথা দুই যাবে একটা দেয়া যাবে না দুই যাবে আল্লাহ দেখে বলে পাগলের ধারে যাকে একটা দেয়া যায় না তাকে দুইটা দেবো কেমন করে দুইটা দেয়া যাবে না এমন সব পাগল কাটি গেছে দুইটা যখন দেয়া যাবে না তখন তিনটা আল্লাহ চিন্তা করে এবার না বললে ও আরেকটা মারাই ফেলবে না ও বাড়াবে কেননা এই জগতে প্রকৃত ভক্ত যারা কমায় না তারা বাড়ায় তারা এমন ভক্ত ছিল আমার অশ্বিনী গোসাই দেখেন চিন্তা করি একদিন গোপাল সাথে দেখে বললো অশ্বিনী রে তোর কাছে রাখি দাবি তুই আজকে আমার সঙ্গে ওরা যাবি আমার অন্তরে জেগেছে ভাবো

এখন অশ্বিনী গোসাই চিন্তা করে দাদা যখন বারবার করে চাইতে বলে তা চাওয়া লাগে না এই দা তাড়াতাড়ি চা বল দেখেন চাওয়াটা দেখেন চাওয়াটা ছোট না আমরা তো বুঝি চা গুরু চা ঠাকুর ডেকে বলছে অশ্বিনী তুই চা অশ্বিনী ডেকে কয় চাইতে যখন বললো দাদায় আমি চাই তোমার রাঙা পায় কি চাই জানো আমি তোমারে জানাই এখন আমি তোমার নামে ভিক্ষায় গেলে কিছু ভিক্ষা পাই এই আশীর্বাদ করো আমি ধারণা ভিক্ষায় তো কেননা আমাকে যদি আমি যদি কিছু না পাই তো নিশ্চয় আমাকে তো কেউ খাবার বসাতে হবে কি বলেন চাই না কিন্তু যা চাইছে ভগবানকে বেঁধে নিয়ে আমি ভিক্ষায় গেলে যেন আজ থেকে আর ভিক্ষা না পাই আল ভিকন আপালা কিন্তু করে বাজবো তুমি আমার বাস আমার এটা হচ্ছে গবনের কথা দেখেন আবার চিন্তা করে ও শ্রীকৃষ্ণ সাই যখন বৃন্দাবন দর্শন করে একটা গাছ তলায় বসে মোন চোখের জলে ভাসে আর ডেকে বলছে আমার রত কদম তুরু বলে দরাবে সৃষ্টি হলি আমি এই উৎসবে ভাই বাসাব প্রেম রূপায় কি শুনি আমার রত কদম তুরু বলে দরাবে সৃষ্টি হলি হঠাৎ করে চিন্তা করে বৃন্দাবন ঘুরে ঘুরে ক্লান্ত কলেবর এত কষ্ট হয়ে গেছে তাই যদি একটু তাবুক পাই যদি একটু তাবুক পাই মনে মনে বাসনা করেছে ভাই এমন সময় আপনাদের কাছে বলি খোলে ছোট্ট একটা ছেলে ছেলে কাছে এসে দেখে বলে ও ভাই তামুক খেতে ইচ্ছা করেছে না তামুক খাও বসে শুনেন বিজ্ঞ দল তখন অশ্বিনী গোসাই তামুক ধরে তামুকে টান দিল হঠাৎ করে চিন্তা করে আমি মনে মনে তামুক খেতে চাইলাম এবারে এই মনের কথা বুঝে কি আসলো তাকিয়ে দেখে ভাই ওই ছেলেটার ওই জায়গায় নাই ওই শ্রী গোসাই চিন্তা করে তো আর কেউ না এমন হরি সারা আর কেউ হতে পারে না এই জন্য মনের ভাব বুঝে নিজে মনে আমাকে খুঁজে তাইতে তামাক সেঁকে দিল যেখন উনি গান কলম ধরে করেছিল গান লিখন আমার একজন চাকর আছে ভাই মনের ভাব বুঝেছি কর্ম করে আমি এমন নফর দেখি নাই আমার একজন চাকর আছে যাওয়ার কি পাগল দেখে বলছে তাই আল্লা অন্তর দিয়ে করে ধারণা যদি এইবার না বলে বাড়াবে আর কমাবে না তখন তিনটা সন্তান আল্লাহ কবুল করে দিল ওই দুইটা ছেলে খেলে একটা আছে কোলে দিয়ে যায় দেখতে পায় দুইজন খেলে একজন কোলে মুসারমি দিয়ে সন্তান আছো পাশো হ্যাঁ কোনোদিন এই বাড়ির দিকে আসবে না তুই করেছিলি মানা আল্লাহ আমার সন্তান দেবে না দেখ আমার আল্লাহ আমাকে সন্তান দিয়েছে তোরা আল্লাহ থেকে আমার আল্লাহ অনেক বড় হয়ে গেছে মুসালিম আল্লাহর কাছে যায় আল্লাহর কাছে যাওয়ার পরে দেখেন একটু চিন্তা করে এইবার আল্লাহকে দেখে বলছে আল্লাহ তুমি সন্তান দিবে না দাও না মাদা তোমার ব্যাপার মাঝখান থেকে আমার মিথ্যা অভিশাল দেখেন আমি এই নবীর চাকরি করব। আল্লাহ দেখে বলে তোর কাছে রাখি দাবি তুই যখন ইস্তফা দিবি কাজ কর আমার একটু মানুষের গোস্ত খেতে চেয়েছি ইচ্ছা হয়েছে একটু মানুষের গোস্ত মানুষের মাংস নিয়ে দিতে পারবি মুসানবি ডেকে বলে কয় মন লাগে কয় মন না ও আর হচ্ছে পিরিস একটা পিরিস ভাসে ওর উপর একটা ছুরি আছে ওই ছুরি দিয়ে কেটে যতটুক মাংস পিরিজে আটে ততটুক এনে আমার নিকটে সাত দিনের ভিতরে দিবি তাছাড়া দেই ধারো আমি কিন্তু ওই গোস্ত খাবো না মুসানবি কয় আমি যাহারও আর আনবো এই বলে মুসানবি চলে যায় পৃথিবীতে এসে মানুষের পাশে ডাক দিয়ে কয় আল্লাহ মানুষের গোস্ত খেতে চায় সবাই মনে করে প্রায় দিন কেটে যায় পাহাড়ে পাহাড়ের ভিতর দিয়ে উপর দিয়ে ওই জায়গায় ওই পাগল পাগল বসার মুসা দৌড়ে যায় পাগল ডাক দিয়ে কয় এত দৌড়ে দৌড়ে কোথায় যাস ডেকে বলে তাই পাগল শুনে তোর কাজ নাই পাগল ডেকে বলে আমার কাছে আয় চলে আমাকে আমার আমাকে দিয়ে কিছু হলেও তো হতে পারে বল কোথায় লাশ মুসলমি দেখে বলে তাই কি বলবো পাগল তোরে যাবাই আল্লাহ বস্তু খেটে চেয়েছে সাত দিন কেটে গেছে কিন্তু এখনো সংগ্রহ করতে পারি নাই এমন সময় পাগল দেখে দিল ধারণা কেন আগে আমার কাছে আসতে পারলি না আচ্ছা আমার দিকে তাকিয়ে দেখতো আমরা চামড়াগুলো গুলো হয়ে গেছে চামড়াগুলো গুলো ঢিল হয়ে গেছে মাংসগুলো গুলো শুকিয়ে গেছে এ হলে কি আল্লাহ খাবে মুসানবী অন্ত দাঁড়ো না থামারও অ পাগল ডেকে বললো আল্লাহ কোন জায়গার বস্তু খাবে আল্লাহ কোন জায়গার বস্তু খাবে ডেকে বললো শুনি নাই শুনি আসি যখন শুনে আসতে রও না দেয় তখন সময় পাগল ডাক দিয়ে জানায় মুসাল আমাদের ক্ষুদো লাগলে আমরা এক ঘন্টা শুইতে পড়ি না আর আল্লাহ খেটেছে সব দিন কেটে যাচ্ছে গস্তু কাটার জন্য কিছু এনেছিস এনে এনেছি একটা ছুরি আল্লাহর কুদরতি ছুরিটা যখন মুসানবি পাগলের কাছে দেয় পাগল ডাক দিয়ে পায় এই ছুরিটা পাক কিনা না পাক তা তো আমার জানা নাই তে মরুভূমির ভিতরে আমি পানি কোন জায়গায় পাই পানি কোথায় পাই হ্যাঁ চিন্তা করে নিজের কাছে এক জায়গায় পানি আছে কোথায় আমি আল্লাহ নামে জিকির করলে পরে আমার দুনায়ন হতে ঝরঝর করে পানি ধরে বসে শুনে বিজ্ঞ দলো আল্লাহর নাম করে দুনায়ন হতে পানি ধরে চোখের পানি দিয়ে বিসমিল্লা বলে শুরিটাকে পাক করে দেহের একশো জায়গা হতে একশো টুকরো গোস্ত কেটে পিরিজে রেখেছে ভাই আল্লাহর কুদরতি পিরিজ এখন পর্যন্ত ঘরে না গোস্ত নিয়ে মোসানবি রওনা দেয় পাগল চিন্তা করে কি ব্যাপার একশো আট আমার কাছে করে এত সময় ব্যথা পায় নাই এখন ব্যথা পেয়েছে তাই হয়তো আমাকে ডাকছে গেলে মারতে পারে মুসা ভয় পাইস না আমার কাছে আয় আমিও গোস্ত খাই গোস্তের ভেতরে সবচেয়ে বেশি স্বাদ হচ্ছে মেটে আর কলিজা আমি তাই তো আল্লাহরে কেটে দিই নেই তোর কাছে রাখিদাবি সুলিটা আমাকে আবার দিবি বসে শোনা নিবিগদ সুলিটা মুসা নবী যতনে পাগলের কাছে আবার দিল সিনাসাক করে অর্ধ নেতি কোলজে ধরে কেটে যখন আল্লাহর পিড়িজের উপরে দিয়েছে তাই আমি দেই ধারণা আল্লাহ 30 ভট আর বাকি থাকে না পরিপূর্ণ পিড়িজ হয়ে গেছে ওইটা নিয়ে আল্লাহর কাছে মুসা যায় আল্লাহ দিল ধারণা মুসানে রে আর কোন জায়গায় গোশত নেই তোর গায়ে তো গোশত ছিল তুই কত দিতি বললি না দেখ একটু চিন্তা করে তুই গোস্তু দিতে পারলি না ছিল তোর শরীরে একটা পাগল আমার নামের উপরে আমাকে যদি মেটে কইলে কেটে দিতে পারে সে ওই দুঃখিনী নারীরে তিনটা সন্তান দিতে পারে না আমি তোরে জানাই আমি সন্তান দেই নাই আমি বলি তোর গোচনে আমার ওই পাগল আমার কুদরতি হাত ধরে সন্তান লিখে দিয়ে গেছে তাই বসে শোনেন বিজ্ঞ দেয় নাই কিন্তু আল্লাহর ভক্ত লিখে দিয়ে দিল